সন্ধেবেলা টিফিনে বানিয়ে দাও এই রেসিপি। মার্কেটের সিঙ্গারা কচুরি সব কিছুই ভুলে যাবে এই রেসিপিটি পেলে, এতটাই টেস্ট হয়। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দাতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে রেখে দিতে হবে। এবারে অন্যদিকে একটি কড়াই বসিয়ে কড়াইতে এক চামচ পরিমাণ তেল দিয়ে গোটা জিরা আর এক চামচ পরিমাণ আদা গ্রেট করে দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে আলু সেদ্ধ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ চাট মশলা, দুটো ডিম সেদ্ধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে। এবারে যে ময়দাটা ময়ান দিয়ে রেখেছিলাম সেখান থেকে বড় বড় করে লেচি কেটে নিতে হবে। আর এই লেচিগুলো কিন্তু একটু বড় করে নিতে হবে। এবারে হাতের সাহায্যে প্রথমে একটা বল তৈরি করে একটা বাটি শেপ দিয়ে নেব। আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। দিয়ে চারিদিক থেকে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই কাজটা কিন্তু ভীষণ ইজি, সবাই পারবে। এবারে খুব ভালো করে রেডি করে নিলাম এভাবে করে সবগুলোকেই। অপরদিকে একটি ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সবগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা।